বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা, আমাদের সামনে যে এইচএসসি পরীক্ষা আসছে, সেই এসএসসি পরীক্ষাতে আজকে আমরা রসায়ন বিজ্ঞানের ওপর কিছু প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব, যে ধারণাগুলোতে আমরা মূলত সম্ভাব্য কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে এর ওপর একটা ধারণা দেব। আমি শুরুতেই সবার জন্য এটি উল্লেখ করা প্রয়োজন যে সাজেশন সবসময় 100% নির্ভরযোগ্য মনে করা উচিত না। এটা এরকম হওয়া উচিত যে আমি আমার সংশ্লিষ্ট স্যারের সহযোগিতায় হয়তো 20টা প্রশ্ন পড়ছি, বাট আমার সাজেশনে হয়তো সেখানে 10টা প্রশ্ন আছে। আমার পরামর্শ হলো ওই 20টা মধ্যে এই 10টা সে যেন একটু ভালোভাবে পড়ে, কিন্তু এরকম যেন না হয় যে সে শুধু আমার এই 10টা প্রশ্নই পড়লো বাট বাকি প্রশ্নগুলো পড়লো না, এমনটি যেন না হয়। তো এই বিষয়টি আমি সবাইকে পরামর্শ দেব। আর বিশেষ করে যেহেতু সৃজনশীল প্রশ্ন, সেক্ষেত্রে আমাদের ওভারঅল প্রশ্ন সম্পর্কে ধারণা রাখা উচিত। তবে এর পাশাপাশি আমি এইটুকু আশ্বস্ত করতে চাই যে এখানে সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে, আশা করছি যে এখান থেকে মিনিমাম হলেও অন্তত 80% বা কোনো কোনো ক্ষেত্রে 90%-এর অধিক প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। প্রশ্নের যে থিমগুলো দেয়া আছে সেই থিমগুলো আলোকে আশা করছি একটা ভালো পরীক্ষা তোমাদের ইনশাল্লাহ যাবে। তো আমরা ফার্স্ট অধ্যায় থেকে পর্যালোচনাটা শুরু করি। প্রথম অধ্যায়ে মূলত বড় প্রশ্ন আকারে তেমন কোনো প্রশ্ন আসে না, এমনিতে ছোট প্রশ্ন ক খতে হয়তো আসতে পারে। এখানে এরকম কিছু প্রশ্নের অপশনটা দেয়া আছে। এটা হলো যেমন গবেষণা, প্রিজারভেটিভ, স্ট্রিপ অয়েল, এরকম সিম্বলিক অর্থে তোমাদের বইতে দেখবা এরকম আরো অনেক কিছু অর্থ দেওয়া আছে, সেগুলো ইনশাল্লাহ পরীক্ষায় আসতে পারে। ছবি দেওয়া আছে আর কি, এরকম ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো দিয়েও অনেক সময় প্রশ্ন হয়। তারপরে অ্যান্টাসিড জাতীয় ওষুধ নিয়ে অ্যাসিডিটির বিষয় আছে, এটার সাথে তোমার রিলেটেড আছে হলো সম্ভাব্য তোমার অষ্টম বা নবম অধ্যায়ে অ্যাসিডিটি নিয়ে কিন্তু প্রশ্ন আছে। তোমার হলো ওখানে লেখা আছে যে ওই প্রশমন বিক্রিয়া, হ্যাঁ সপ্তম অধ্যায়, সরি, এটা প্রশমন বিক্রিয়ার উপরে ওখানে গিয়ে তোমার এই যে অ্যান্টাসিড ওষুধের বিষয়টা উল্লেখ আছে। তারপরে কাঁচা ফল কেন টক হয় আর আম পেকে হলুদ হয় কেন বা এটি মিষ্টি হয় কেন, এরকম বিষয়গুলো অনেক সময় আসে। আমরা ল্যাবরেটরিতে যখন কাজ করব তখন সেফটি, নিজেদের সেফটির জন্য কি কি বিষয় আমাদের সতর্ক হওয়া উচিত। আমি চিত্রের কথা বলেছি, এই চিত্রগুলো তোমরা একটু প্লিজ দেখবা। তো সেই চিত্রগুলো কি কি রকম এখানে যদি দেখো, এটা হলো বিস্ফোরক পদার্থ, দাহ্য পদার্থ, বিষাক্ত পদার্থ, উত্তেজক পদার্থ, স্বাস্থ্য ঝুঁকি, তেজস্ক্রিয়, তেজস্ক্রিয়টা বেশি আসে পরীক্ষায়। তো এগুলোর সিম্বলিক অংশ দেওয়া থাকে, নৈবেত্তিকের জন্যও আসে, লিখিতর জন্যও আসে। আমরা আসবো দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়ে স্বয়ংসম্পূর্ণ প্রশ্ন হওয়ার সুযোগ খুবই কম। এটা সাধারণত অন্য অধ্যায়ের সাথে মিক্সচার আকারে আসে। রসায়নে এই দ্বিতীয় অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই দুইটা অধ্যায় হলো মিক্সচার অধ্যায় বলা হয়। মানে এরা বেশিরভাগ ক্ষেত্রেই অন্য অধ্যায়ের সাথে মিক্সচার করে আসে। তোমরা যে কোনো বোর্ড যে কোনো সালের প্রশ্ন যদি একটু নিজেরা দেখো তাহলে নিশ্চয়ই এর যৌক্তিকতা পাবা। তাহলে দ্বিতীয় অধ্যায়ে যদিও অন্য অধ্যায়ের সাথে মিক্সচার করে আসে, তারপরেও তো আমাদের কিছু প্রশ্ন পড়তে হবে। কারণ এমনও হবে যে দ্বিতীয় অধ্যায় হয়তো অনেক অবহেলা করে পড়লো না, বাট দেখা যাচ্ছে যে সে হয়তো সপ্তম অধ্যায় অথবা পঞ্চম অধ্যায়ের সাথে মিক্সচার করে প্রশ্ন এসে গেছে। তো সুতরাং দ্বিতীয় অধ্যায়টা পড়া না থাকার জন্য দেখা যাচ্ছে সে ওখান থেকে পূর্ণাঙ্গ অ্যান্সার করতে পারছে না। তো এই কারণের জন্য আমাদের এ ব্যাপারে একটু সচেতন হতে হবে যে দ্বিতীয় অধ্যায়টা আমাদের ওই হিসাব করেই পড়তে হবে যে এখানে হয়তো পূর্ণাঙ্গ প্রশ্ন আমরা পাবো না, বাট খ নম্বর, ক নম্বর এবং গ নম্বর অথবা কোনো কোনো ক্ষেত্রে ঘ নম্বরে দেখা যাচ্ছে একটা প্রশ্ন এই অধ্যায় থেকে অন্য অধ্যায়ের প্রশ্নের মধ্যে ঢুকে পড়ে। তো আমরা একটু দেখি যে ক নম্বরে সম্ভাব্য কি কি আসতে পারে। ঊর্ধ্বপাতন, স্ফুটনাঙ্ক, পাতন, কণার গতিতত্ত্ব, নিঃসরণ, ব্যাপন, এরকম প্রশ্নগুলো পরীক্ষায় কিন্তু আসতে পারে। তো এরপর হলো দেখো খ নম্বরের জন্য নিশাদল ঊর্ধ্বপাতিত পদার্থ কেন, নিশাদলের সংকেতটাও পড়ে, এটা নৈবেত্তিকে কিন্তু আসে। মমের জ্বলনে তোমার কি ধরনের পরিবর্তন ঘটে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এটা ভিন্ন হয় কেন, ব্যাপন ও নিঃসরণের পার্থক্য এটা সো ইম্পর্টেন্ট। তাপমাত্রা বাড়লে ব্যাপনের হার বাড়ে। আমি ব্যাপনটা নিয়ে একটু বেশি জোর দিতে বলবো, বিশেষ করে ব্যাপন কেন্দ্রিক প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। তোমাদের একটু জ্ঞাত ইয়েটাই বলতেছি এটা অবহিত করার জন্য যে তোমরা বেশ কিছু মৌলের পারমাণবিক ভর এটা একদম কন্ট্রোল করবা যাতে করে উক্ত মৌল দ্বারা গঠিত যৌগের, বিশেষ করে বেশ কিছু গ্যাসের কথা উল্লেখ আছে, যে গ্যাসগুলোর যে ভর, এটা কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। এখানে আমি গ্যাসের বিষয়টা দেখাচ্ছি, যেমন এই যে hydrogen sulphide, ammonia, HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই যে nitrogen dioxide, sulphur dioxide, carbon dioxide, এগুলো কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে যে এগুলোতে ব্যাপনের হারের তুলনা নিয়ে পরীক্ষায় কিন্তু প্রশ্ন হয়। এবং তোমরা দেখো বিভিন্ন বোর্ডের এরকম গ বা ঘ নম্বরে কিন্তু এই ব্যাপনের হারের তুলনা, ব্যাপন নিয়ে কিন্তু প্রশ্ন আসছে এবং বেশ কিছু প্রশ্ন আসছে এটা। তো ব্যাপনের আমি বলবো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার আরেকটা ইয়ে আছে যে অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের অংশ নিয়ে তুলায় ভিজানো একটা দৃশ্য নিয়ে তোমাদের মূল বইয়ে কিন্তু এই প্রশ্নটা দেওয়া আছে। মূল বইয়ে একটা নল আকারে, নলের আকারে আছে না, একটু কথা বলো তো প্লিজ। দুই পাশে তুলা দিয়ে ইয়ে করা আছে, দেখো তো আছে না এরকম প্রশ্ন? সেখানে উল্লেখ আছে কিন্তু যে
জি স্যার, আছে।
হ্যাঁ, একদম মধ্যবর্তী অবস্থানে কেন সাদা ধোঁয়া তৈরি হলো না, এটা নিয়ে কিন্তু ব্যাখ্যা চাওয়া হয়। তো সেখানেও কিন্তু একই প্রশ্নই আসবে যে আমরা হালকা জিনিসটা কিভাবে, হালকা যে বস্তু সেটার ব্যাপনের হার বেশি আর ইয়েটার কম। ওকে, এই ব্যাপনের প্রশ্ন থেকে আমরা দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি বলি এই অধ্যায় থেকে, তাহলে সেটি হলো লেখচিত্রের ব্যাখ্যা। তোমাদের লেখচিত্রের প্রশ্ন হলো তিন প্রকার, এটা মনে রাখো। একটা হলো তোমার বাষ্পীভবনের লেখচিত্র, অর্থাৎ আমরা বাষ্পীভবনের লেখচিত্র আঁকাবো, সেই লেখচিত্রের বিভিন্ন অংশগুলোর যে বিবরণ সেটা দেব, কোন অংশ দ্বারা কি কি বোঝায়। তারপরে দ্বিতীয় অপশনটা হলো শীতলীকরণের লেখচিত্র, শীতলীকরণের লেখচিত্র এবং সেখান থেকে তার ব্যাখ্যা দেব। তিন নম্বরে দেওয়া আছে কি ঊর্ধ্বপাতনের লেখচিত্র। এই তিনটা লেখচিত্রই কিন্তু পরীক্ষায় সাধারণত আসে। তো আমার ধারণা, আমার বিশ্বাস যে অন্তত তিনটা থিমের ওপর তিনটা সৃজনশীল খুব ভালোভাবে পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে আয়োডিন, নিশাদল, কর্পূর, ন্যাপথলিন, প্রত্যেকটা সংকেত কন্ট্রোল করবা, কারণ এগুলো নৈবেত্তিকে কিন্তু আসে। ইভেন তোমরা বোর্ডের নৈবেত্তিকে নিজে যাচাই করে দেখো, আমি যেগুলো মার্ক করে দিয়েছি এগুলো কিন্তু আসছে। ঊর্ধ্বপাতন নিয়ে পরীক্ষায় প্রশ্ন আসে, আয়োডিন বা অন্য কোনো পদার্থ দিয়ে কিন্তু এর অপশনটা দেওয়া থাকে। আর সর্বশেষ মাঝে মাঝে আসছে সেটা তাপ প্রয়োগ অবস্থার পরিবর্তন, অথবা এখানে বলা হয়েছে তোমার হলো কণার গতিতত্ত্ব মতবাদের আলোকে ব্যাখ্যা দাও। ব্যাপন নিয়ে আমি অলরেডি কথা বলেছি, বিভিন্ন গ্যাসের ব্যাপনের হারের তুলনা, এটা বিভিন্ন গ্যাসের ক্ষেত্রে উল্লেখ করে এটা থাকে। তো আমার মনে হয় যে এর মধ্যে ইনশাল্লাহ কমন হবে, এর বাহিরে তেমন প্রশ্ন আসার সুযোগ নেই।
আমরা তৃতীয় অধ্যায়ে আসতে পারি। তো তৃতীয় অধ্যায়ে আসার আগে আমি একটু জানতে চাচ্ছি যে দ্বিতীয় অধ্যায়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে করতে পারো, যে স্যার এই বিষয়গুলো এরকম আছে কিনা, এরকম কোনো প্রশ্ন আছে কি দ্বিতীয় অধ্যায় নিয়ে?
আমার আপাতত নাই।
আচ্ছা ঠিক আছে, সালমানের?
না স্যার, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। না না, আমি যে প্রশ্নগুলোর আলোকে বলেছি, যদি কোনো জায়গায় কোনো ক্লিয়ার মানে একটু ব্যাখ্যা দেয়া লাগে তাহলে আমাকে এখনই দিতে হবে, কারণ তৃতীয় অধ্যায় যাওয়ার পর আর ওখানে ফেরার সুযোগ নেই। তাহলে আমরা তৃতীয় অধ্যায়ে আসতেছি যথারীতি। এখানে দেখব হলো জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন সম্ভাব্য কি কি আসতে পারে। তো জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে আমাদের আইসোটোপ খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রায়ই পরীক্ষায় আসে। ওকে, তারপর হলো তেজস্ক্রিয়তা, আর এগুলো এখানে যেগুলো লেখা আছে ভর সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যা, পারমাণবিক সংখ্যা, এগুলো মাঝে মাঝে আসে আর কি, একেবারে আসে না তা না, তবে এই দুটো প্রশ্ন বেশি আসে, তেজস্ক্রিয়তা এবং আইসোটোপ, এই দুটাই সবচেয়ে বেশি আসে। আচ্ছা, তারপর আমরা খ নম্বরের জন্য একটি নিউক্লিয়াসের প্রকৃত ভর হাইড্রোজেনের আইসোটোপের সাথে কম্পেয়ার করা, আপেক্ষিক পারমাণবিক ভরের একক নেই কেন, পরমাণু তড়িৎ নিরপেক্ষ কেন, এরকম কিছু কিছু প্রশ্ন আমাদের এই অধ্যায় থেকে মানে খ নম্বরের জন্য আসে। আমরা গ এবং ঘ নম্বর অর্থাৎ বড় আকারের যে সৃজনশীল, এর জন্য আমি আগে প্রশ্ন সারমর্মটা বলে দিচ্ছি, তারপর এখান থেকে আমরা একটু ব্যাখ্যামূলক হিসেবে দেখব। একদম টপ লিস্ট প্রশ্ন হিসেবে যদি বলা হয়, প্লিজ সবাই একটু মনোযোগ দাও, তা হলো এই রাদারফোর্ড এবং হলো বোর মডেল, এদের মধ্যে তুলনামূলক প্রশ্ন। এই দুইটা মডেলের ছবি দেয়া থাকতে পারে, সেখান থেকে তোমাকে বলা হবে যে এই দুইটা মডেলের মধ্যে কোন মডেলটি অধিক উত্তম এবং কেন। এটা একটা প্রশ্ন। আর একটা হলো যে বোর মডেল কিভাবে রাদারফোর্ড মডেলের সমস্যা সমাধান করেছে, অথবা রাদারফোর্ড মডেলের ত্রুটি নিয়ে আলোচনা করো, অথবা বোর মডেলের সাফল্য নিয়ে আলোচনা করো। এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু সো রিলেটেড, খুব দুটার মধ্যেই তোমাকে কম্পেয়ার করে পড়তে হবে যে রাদারফোর্ড মডেলে কোথায় কোথায় ব্যর্থ হয়েছে আর বোর মডেল ওই ব্যর্থতার সেই জায়গাগুলোতে কিভাবে সফল হলো। এটা গেল মডেল কেন্দ্রিক প্রশ্ন। দ্বিতীয়টা হলো তোমার একেবারে টপ লিস্টে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ইলেকট্রন বিন্যাস কেন্দ্রিক ব্যতিক্রম। এটা পরীক্ষা প্রায়ই আসে। এখানে ব্যতিক্রমের প্রশ্ন হয় মূলত তিন রকমের। একটা হলো পূর্ণ মানে খোলক অথবা অর্ধপূর্ণ খোলক নিয়ে, আর তৃতীয় নম্বর হলো তোমার 3D-তে না গিয়ে 4s এ কেন গেল, বা 5p-তে না গিয়ে 6s এ কেন গেল, এরকম মানে উপসেলগুলোর শক্তির ক্রম নিয়ে প্রশ্ন। আমরা যদি এই মানে ইলেকট্রন বিন্যাস কেন্দ্রিক এই দুইটা বা সরি তিনটা হচ্ছে, একটা হলো ওই দুটার ক্ষেত্রে আমি উদাহরণ হিসেবে তোমাদের মৌল নামটা উল্লেখ করে দিচ্ছি। এটা হলো ক্রোমিয়াম, যেটা 24 নম্বর মৌল, আর একটা হলো 29 নম্বর মৌল, এটা মেবি কপার না জিঙ্ক, মনে আছে কি? 29 নম্বর
29 নম্বর যে কপার।
কপার। তাহলে সেইটার ক্ষেত্রে তোমার কেন ব্যতিক্রম হলো? তো ওখানে কপারের ক্ষেত্রে পূর্ণ অপশনটা থাকবে, আর ক্রোমিয়ামের ক্ষেত্রে অর্ধপূর্ণ। ঠিক আছে। তো ইলেকট্রনের এই ব্যতিক্রম অপশনটার বাহিরে গিয়ে যদি আমাদের এই অধ্যায়ে আমরা প্রশ্ন খুঁজি, তাহলে আমাদেরকে দেখতে হবে মূলত তিনটা নিয়মের অঙ্ক। আমি আবারও বলতেছি, তিনটা নিয়মের অঙ্ক। একটা হলো আইসোটোপ কেন্দ্রিক অঙ্ক। আইসোটোপের ক্ষেত্রে তিনটা, আইসোটোপেরও মধ্যে আবার তিনটা অঙ্ক আছে কিন্তু, একটা নর্মাল অঙ্ক, একটা আইসোটোপের তোমার মূল বইয়ে কিন্তু তিনটা উদাহরণ দেওয়া আছে দেখো। পারমাণবিক ভর বের করতে গিয়ে আইসোটোপেরটার ক্ষেত্রে কেমন হয়, বা পার্সেন্টেজ দেওয়া থাকলে ভর কিভাবে বের করতে হয়, ওখানে উদাহরণে তিনটা অঙ্ক আছে। আর এর বাহিরে আরো দুটো অঙ্ক আছে, সেটা হলো বোরের যে পরমাণুর মডেল তোমরা পড়বা, সেখান থেকে কৌণিক ভরবেগ MVR, এটাতে একটা অঙ্ক আছে। আর একটা হলো ওই যে শক্তি বিকিরণ করা নিয়ে HDU, মনে পড়ে কি? হ্যাঁ, এইচটা হলো প্লাঙ্কের ধ্রুবক, নিউ হলো কম্পাঙ্ক, এইচ নিউ যে সূত্র আছে সেটা সেই সেই নিয়মের অঙ্ক। এগুলো কিন্তু অনেক সময় তোমাদের মূল বইয়ে হয়তো সব উদাহরণ দেয়া নাই, কিন্তু তোমরা যদি বিভিন্ন বোর্ডের প্রশ্নের অ্যান্সার শিটগুলো দেখো, তাহলে আশা করি যে সহায়ক বইগুলো থেকে তোমরা সেই অ্যান্সারগুলো অবশ্যই দেখতে পাইছো অথবা অলরেডি করছো তোমরা এগুলো।
জি স্যার।
তাহলে আমি যা বললাম এটাই হলো মূল অপশন। আর শেষে হলো আইসোটোপ এবং তেজস্ক্রিয়তা থেকে যে প্রশ্ন, তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, এর বিভিন্ন অপশনগুলো নিয়ে প্রশ্ন আর কি। তা আমরা একটু দেখি যে আমি এখানে সম্ভাব্য যে প্রশ্ন লিস্টগুলো লিখেছি, আশা করছি যে এই প্রশ্নগুলোর প্রতিধ্বনি তোমরা এখানে পাওয়া। যেমন আইসোটোপের ক্ষেত্রে আমি এটা অলরেডি বলেছি, আইসোটোপের ক্ষেত্রে তিন প্রকার অঙ্ক আছে, আপেক্ষিক পারমাণবিক ভর বের করা নিয়ে, ওকে। আর ইলেকট্রন বিন্যাসের এটা আমি অলরেডি বলছি। তারপর এই যে দেখো জিঙ্ক এবং হলো ক্রোমিয়াম বা কপারের ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ে এটা আমার অলরেডি বলা আছে। এই যে আইসোটোপ, তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার চিকিৎসা ক্ষেত্রে বা নিরাপত্তা ক্ষেত্রে, এগুলো কিন্তু উল্লেখ করা আছে। রোগ নিরাময় ক্ষেত্রে।
ওকে, আচ্ছা, রাদারফোর্ড এবং বোর মডেলের চিত্র থেকে কোন মডেলটি অধিক উত্তম এবং কেন তার ব্যাখ্যা। আমি একই প্রশ্ন আর ডাবল অপশনটা করতে চাচ্ছি না। তো এই অধ্যায়ের মতো মূলত এগুলোই মূল আসার মতো প্রশ্ন। আশা করছি যে প্রশ্ন যদি এই অধ্যায় থেকে আসে, তা আমি যে থিমগুলো বলেছি এর মধ্য থেকেই অন্তত মিনিমাম যে কোনো বোর্ড যে কোনো সাল কমপক্ষে হলেও প্রায় 90% ইতোমধ্যেই প্রশ্ন আসছে এবং ভবিষ্যতেও ইনশাল্লাহ প্রায় 90%-এর মতো কমন এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলোর আলোকে হবে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো এই অধ্যায় কেন্দ্রিক।
না স্যার, কোনো সমস্যা নেই।
সালমানের আছে?
না স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো তোমরা যখন মডেলগুলো যখন পড়বা তখন মডেলের কিন্তু সাফল্য ব্যর্থতা সবই পড়বা। কারণ মডেলে পড়ছো মানে মডেলে তিনটে জিনিস পড়তে হবে, মডেলটা কি, তার বিবরণ কি এবং তার সাফল্য ব্যর্থতা কি। আর পরের প্রশ্ন হলো এই যে কম্পেয়ার করা, কে ভালো কে খারাপ। আর শেষ নম্বরটা কি, কিভাবে সমাধান করলো, মানে একজনের সমস্যা অন্যজন কিভাবে সমাধান করলো। তা আজকে আমরা সর্বশেষ যে অধ্যায়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো পর্যায় সারণী। আশা করা যায় যে এখান থেকে তোমাদের পূর্ণাঙ্গ একটি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। ম্যাক্সিমাম যে বিভিন্ন সালে প্রশ্ন আসছে, বিভিন্ন বোর্ডে আসছে, তাতে প্রায় ক্ষেত্রে দেখা গেছে এই অধ্যায় থেকে একটা পূর্ণাঙ্গ প্রশ্ন হয়। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আংশিক আসলেও সেক্ষেত্রে ষষ্ঠ অধ্যায়ের সাথে অঙ্ক মিল করে একটা প্রশ্ন পরীক্ষায় আসে, অথবা দ্বিতীয় অধ্যায়ের সাথে অথবা তৃতীয় অধ্যায়ের সাথে মিল করেও কিন্তু অনেক সময় প্রশ্ন আসে। আবার এরকমও হয়েছে যে এই অধ্যায়ের প্রশ্নই একাধিক প্রশ্নের মধ্যে ঢুকে পড়ছে। আমি বুঝাইতে পারছি কি, মানে প্রশ্ন ঠিকই আসছে কিন্তু এককভাবে এক প্রশ্নে আসেনি, ভিন্ন ভিন্ন প্রশ্নে আসছে।
উম, জি স্যার, মানে মিক্স হয়ে আসছে।
এটা এটা মানে এটা হয় কি, তোমরা যদি প্রশ্ন নিয়ে যদি একটু পর্যালোচনা করো তাহলে নিজেরাও এটা দেখতে পাবা যে হ্যাঁ, স্যারের কথা ঠিক আছে, এটা আসে পরীক্ষায়। তো এই কারণের জন্য আমি বিষয়টা ওইভাবে হয়তো বলতেছি যে এটা কিন্তু পরীক্ষায় ওইভাবেই আসে, মানে সবসময় যে এককভাবে যে একটা প্রশ্নের মধ্যে আসে তা নয়। রসায়নে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আর কি, আমি দোষ ত্রুটি নিয়ে বলবো না যে ফিজিক্সের ক্ষেত্রে যতটা মিক্সার প্রশ্ন হয় তার চেয়ে বেশি মিক্সার প্রশ্ন হয় রসায়নে। হ্যাঁ, কোন অধ্যায়ের সাথে কোন অধ্যায় কখন যুক্ত হচ্ছে এটা বলা খুবই কঠিন।
हमेशा अकेले रहने के लिए तैयार रहो।
এই কারণের জন্য আমাদের অবশ্যই কিন্তু এ ব্যাপারে অনেক বেশি সচেতন হতে হবে যে আমরা যেন এই বিষয়গুলোর ওপর নিজেরা একটু নজর দেই যে অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কাছে কেউ কেউ হয়তো সাজেশন দেওয়ার সময় বলবে যে দ্বিতীয় অধ্যায় তো অত ইম্পর্টেন্ট না।
कुछ लोग अचानक बदल जाते हैं। आज तुम उनके लिए मेहनत।
দ্বিতীয় অধ্যায় ইম্পর্টেন্ট নয়, কিন্তু দ্বিতীয় অধ্যায়ের কিছু কিছু প্রশ্ন যখন একটা ইম্পর্টেন্ট অধ্যায়ের প্রশ্নের সাথে চলে আসে, তখন আমাদের তো আর উপায় থাকে না যে ওই অধ্যায়টা থেকে অ্যান্সার করা ছাড়া। তো আমি আশা করি যে এই বিষয়গুলো আমাদের মাথায় নিয়েই পড়তে হবে।
জি স্যার। জি স্যার।
তো আমরা পর্যায়
মানে গ ঘ হয়তো বা সংশ্লিষ্ট অধ্যায় থেকে আসে, কিন্তু ক খ হয়তো বা অন্য অধ্যায় থেকে দিয়ে রাখে।
খালি ক খ না, তুমি গ ঘ দেখো, গ এক অধ্যায় থেকে যাচ্ছে, ঘ আর এক অধ্যায় থেকে যাচ্ছে, মানে রসায়নে এই মিক্সারটা সবচেয়ে বেশি। হ্যাঁ, নিজেরা একটু প্রশ্ন টালি করলে ইনশাল্লাহ আমার এই কথা সত্যতা খুঁজে পাবা। তো যা হোক, আমি আগে ফার্স্ট তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করি এই অধ্যায় থেকে সম্ভাব্য ক নম্বরে কি কি আসতে পারে।
জি স্যার।
এই যে সংজ্ঞাগুলো একটু খেয়াল করো, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, তারপরে এই যে ডুবের আইনের ত্রয়ী সূত্র, মুদ্রা ধাতু, অষ্টকের তত্ত্ব, ক্ষার ধাতু, পর্যায় সারণী, অষ্টক তত্ত্ব, এর আলোকেই মোটামুটি প্রশ্ন ইনশাল্লাহ আসবে। আর খ নম্বরের জন্য আয়রনকে অবস্থান্তর মৌল, ক্লোরিন বা ফ্লোরিনকে হ্যালোজেন গ্রুপ কেন বলা হচ্ছে, হিলিয়ামকে 18 নম্বরে না দিয়ে অন্য গ্রুপে কেন দেওয়া হয়েছে, এরকম টাইপের কিছু প্রশ্ন হয়তো অনেক সময় আসে। আমরা খ নম্বরের আরো কিছু প্রশ্ন দেখব একটু এখানে, যেমন হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস কেন বলা হয়েছে, যোজ্যতা বা যোজনী একরকম নয় কেন, নিয়ন বা আর্গনের ক্ষেত্রে তারা যৌগ গঠনে আগ্রহী হয় না কেন, ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু কেন বলা হয়, এরকম টাইপের প্রশ্নগুলো পরীক্ষায় প্রায় আসে। আশা করি যে এই খ নম্বরের প্রশ্নগুলো তোমরা যদি শুধু এক দুবার করেও ভালোভাবে পড়ো, পরীক্ষায় আসলে আশা করি লিখতে পারবে। আমি খ নম্বর নিয়ে আবারও একটু তোমাদের দৃষ্টি আকর্ষণ করব যে খ নম্বরের প্রশ্ন কিন্তু অ্যান্সার করার সময় সবসময় সংজ্ঞামূলক অংশটা লিখে তারপরে ব্যাখ্যা লিখতে হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আমরা এই ভুলটাই সবাই করে, তা হলো সংজ্ঞাটা না দিয়ে তারা করে কি শুধু ব্যাখ্যাটা দিয়ে দেয়। যেমন বলা আছে ক্যালসিয়ামকে মৃৎক্ষার ধাতু কেন বলা হয়, এটারও তো সে ব্যাখ্যা দিচ্ছে, সব কিছু ঠিক আছে, কিন্তু মৃৎক্ষার ধাতু আসলে কি তার একটা পরিচয় আছে, এটা কিন্তু সে দেয় না। তো এই ধরনের প্রবলেমটা যেন না হয়, খ নম্বর এর অর্থই হচ্ছে সেখানে জ্ঞানমূলক থাকতে হবে, অর্থাৎ সংজ্ঞামূলক অংশ থাকবে, আর তারপরে থাকবে ব্যাখ্যামূলক। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে তা হলো তারা শুধু ব্যাখ্যাটা দেয় বাট সংজ্ঞা উল্লেখ করে না। তো আমি আশা করি যে এই বিষয়টা যেন তোমাদের ক্ষেত্রে না ঘটে। এখন ঘ নম্বরে ঘ এবং গ নম্বরে সম্ভাব্য কি আসতে পারে আমরা এটার উপর ধারণা দিই এই ক্লাসটা ইনশাল্লাহ শেষ করব। একবার টপ লিস্ট যদি প্রশ্ন হিসেবে বলা হয় কি আসতে পারে, এক নম্বরে যেটা আসেই প্রায় অন্তত 90% কমন একটা প্রশ্ন, তা হলো ইলেকট্রন বিন্যাসের আলোকে উক্ত মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয়।
অর্থাৎ পর্যায় সারণীতে অবস্থান বের করব কিসের থেকে? ইলেকট্রন বিন্যাসের আলোকে। তার ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে আমরা দেখব যে সে কোথায় অবস্থান করে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো আকার। আমি শব্দটা বলছি আকার, কিন্তু এই আকারের সাথে কিন্তু অনেক রকম অপশন জড়িত আছে। আকারের সাথে কি কি জিনিস থাকে? একটা লেখা থাকে, প্রথম প্রশ্ন হলো আকারের ক্রম, অর্থাৎ শুধু আকারের ক্রম উল্লেখ আছে সেখানেই থাকবে। কিন্তু এই আকারের সাথে সংশ্লিষ্ট থাকে 1 নম্বর দেখো আয়নীকরণ শক্তি 1, 2 নম্বর তড়িৎ ঋণাত্মকতা, 3 নম্বর ইলেকট্রন আসক্তি, 4 নম্বর সক্রিয়তা, 5 নম্বর ধাতব অধাতব ধর্ম। এই বিষয়গুলো রিলেটেড করে কিন্তু প্রশ্ন আসে, সবগুলোতে লেখা থাকে আকারের, ওই আকার রিলেটেড। আকার বা ব্যাসার্ধ এই বিষয়টা উল্লেখ থাকলেই এটা কিন্তু পরীক্ষা লাগবেই। তা আমরা যদি এই যে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, ঠিক আছে, আর এই যে তোমার আকারের ক্রম কেন্দ্রিক যে প্রশ্ন পরীক্ষায় আসে, এই দুইটা প্রশ্ন যদি ঠিক মতো পড়া হয় তাহলে আমি মনে করি যে তোমাদের এই অধ্যায়ের অন্তত 60 থেকে 70% প্রশ্ন এই দুটোর মধ্যেই আছে। কথা বুঝতে পারছো কি? তো এর আলোকে আরো কিছু উদাহরণ কিন্তু নিচে আমার উল্লেখ করা আছে, এগুলো হয়তো বিভিন্ন, যেমন দেখা আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলোর আয়নীকরণ শক্তির ক্রম, বা বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলো আসলে আমাদের যদি ওই আয়নীকরণ শক্তির ক্রমের ক্ষেত্রে পর্যায় সারণীর তথ্যগুলো কন্ট্রোল থাকে তাহলে এগুলো আমরা অনায়াসেই লিখতে পারবো। এক্ষেত্রে আমার পরামর্শ হলো, ইতোমধ্যে তোমরা যারা আগে ক্লাস করেছো তাদের আমি পরামর্শ দিয়েছি, সেটা হলো 4 নম্বর পর্যায় পর্যন্ত তোমাদের এই মৌলগুলোর প্রোফাইল কিন্তু কন্ট্রোল থাকা লাগবে। তাদের পারমাণবিক ভর কত, তাদের সংখ্যা কত, কি কি অপশন সবগুলো যেন থাকে, তাহলে তোমরা এই ব্যাপারে খুব ভালো অ্যান্সার ইনশাল্লাহ করতে পারবা। তো সবশেষে পরমাণুর মূল ভিত্তি হলো ইলেকট্রন বিন্যাস। এই প্রশ্ন ইদানিং প্রায়ই পরীক্ষায় আসতেছে, এটা অবশ্যই তোমরা পড়বা। তো এ অধ্যায় কেন্দ্রিক যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারো। কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার, এখানে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আশা করি যে আজকে যে আলোচনা আসলো এর আলোকে তোমরা প্লিজ বাসায় সেভাবে ভালোভাবে পড়াশোনা করো, সামনে পরীক্ষা আসতেছে, সেই প্রস্তুতি গ্রহণ করো। পরিশেষে সবার মঙ্গল কামনা করে এবং সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।